যশোর খুলনা মহাসড়কের অভয়নগর উপজেলার অংশ এখন যেন এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। সাম্প্রতিক কয়েকদিনে বৃষ্টিতে সড়কের কর্দমা ও গর্তভরা অবস্থা মানুষ ও যানবাহনের চলাচলকে করে তুলেছে দুর্বিষহ। প্রেমবাগ থেকে চেঙ্গুটিয়া পর্যন্ত প্রায় প্রতিটি অংশে জমে থাকা পানি, কাদা ও গর্তে আটকে থাকা যানবাহন এখন নিত্যদিনের চিত্র। ট্রলি, ট্রাক ও ডাম্পার থেকে পড়া মাটিবালিতে গ্রীষ্মে ধুলা ও বর্ষায় কাদা ভয়াবহ দুর্গতির কারণ হয়ে উঠেছে। স্থানীয়রা বলছেন, মাটি বালি ব্যবসায়ীদের লাইসেন্সবিহীন ট্রলি ও ট্রাকের দুরবস্থার জন্য দায়ী। প্রতিদিনই যানজটে ভোগান্তি বাড়ছে। একজন ট্রাক চালক জানান, ১ কিলোমিটার রাস্তা পার হতে ১৩ ঘন্টা সময় লেগেছে। হাইওয়ে পুলিশের ওসি জানান, অবৈধ যানবাহনের বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে।